ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে ইতালির ভাষাতে কথা বলা শেখার জন্য আমাদের ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে আমরা শেখাবো কিভাবে সহজেই ইতালিয়ান ভাষা শিখবেন এবং এগুলাকে দৈনন্দিন কাজে কিভাবে ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরু করার পূর্বে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আমরা এখানে প্রথমে একটা শব্দ নিব। আমাদের এখানে প্রথম শব্দটি আছে কেমন। এটাকে আমরা ইতালিতে বলি কোমে। আসলে কোমে মানে কেমন বা কিভাবে দুটাই বোঝায়। কেমন বা কিভাবে দুইটার ইতালিয়ান কি হবে? কোমে, বা অনেকে আমরা কমে বলি। তো ধরুন আমি কাউকে বলতেছি যে আপনি কেমন আছেন, এই বাক্যটার ভিতরে কেমন শব্দটা আছে যে আপনি কেমন আছেন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কোমেস্তাই। ইতালিয়ান শব্দার্থ কোমেস্তাই মানে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। কোম মানে কেমন, স্তাই মানে তুমি বা আপনি। এখন যদি বলেন ভাই কেন, আমরা তো জানি যে তু মানে তুমি, তাহলে কম তুমি, না এটা হবে না, হবে কোমেস্তাই মানে আপনি কেমন আছেন। এরপর ধরুন আমি বলতেছি আমি কিভাবে কাজ করব, একটা প্রশ্ন। এখানে আমরা কিভাবে শব্দটা নিয়েছি যে আমি কিভাবে কাজ করব, এটা বলতে গেলে আমরা বলবো কোমে লাবোরো। কোমে লাবোরো, কোমে মানে কেমন, কোমে মানে কিভাবে। এখানে কিন্তু আমরা কিভাবে বুঝিয়েছি আমি কিভাবে কাজ করব। কোমে কিভাবে, লাবোরেরো আমি কাজ করব, কোমে লাবোরেরো আমি কিভাবে কাজ করব। এরপর ধরুন কোন একটা মেশিন, এখন কিভাবে কাজ করে মেশিনটা আমি জানি না, তো এটা বলতেছি যে এটা কিভাবে কাজ করে, মানে জানি না, এর জন্য আপনাকে জিজ্ঞাসা করলাম যে এটা কিভাবে কাজ করে। বলতে গেলে ইতালিয়ান আমাদেরকে বলতে হবে কুয়েস্তো কোমে ফুনচিওনা। কুয়েস্তো এটা, কোমে কিভাবে, ফুনচিওনা কাজ করে। কুয়েস্তো কোমে ফুনচিওনা এটা কিভাবে কাজ করে। কোনো কিছু বুঝতে না পারলে কমেন্ট করবেন। আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি কিভাবে বাজারে যাবে।
ধরুন আমি আপনাকে প্রশ্ন করলাম যে আপনি কিভাবে বাজারে যাবেন, আপনি কিভাবে মার্কেটে যাবেন। এটা বলতে হলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে come si va al mercato। Come si va al mercato মানে তুমি কিভাবে মার্কেটে যাবে বা বাজারে যাবে। এখানে কোমে মানে কিভাবে। ভিউয়ার্স, আমি কোমে শিখিয়েছি, কোমে মানে কেমন বা কিভাবে, এরপর কোমে দিয়ে চারটা বাক্য দিয়েছি। এখন আমরা যে শব্দটা নিব সেটা হচ্ছে কোথায়। কোথায় এটাকে আমরা ইতালিতে বলবো দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে মানে হচ্ছে কোথায়। এখন আমরা কোথায় শিখে নিলাম। ধরুন আমি বলতেছি তোমার কাজ কোথায় বা আপনার কাজ কোথায়, মানেটা কিন্তু একই হবে। ইতালিয়ান বলতে হবে দোভে ইল তুও লাবোরো। দোভে ইল তুও লাবোরো মানে তোমার কাজ কোথায়। দোভে মানে কোথায়, ইল তুও তোমার, লাবোরো কাজ। দোভে ইল তুও লাবোরো তোমার কাজ কোথায়। তো আমরা একটা বাক্য শিখলাম। পরবর্তী বাক্যটি আছে আমার গাড়ি কোথায়। আপনি একটা বাসার ক্লিনার বা একটা বাসার আর কি গার্ড আপনি, এখন আপনার গাড়িটা অন্য জায়গায় পার্ক করে রেখেছে, বস এসে আপনাকে বলল যে আমার গাড়ি কোথায়। এটা বলতে গেলে বস বলবে দোভে লা মিয়া মাক্কিনা, দোভে লা মিয়া মাক্কিনা, আমার গাড়ি কোথায়। বা এমনটা বলতে পারে দোভে লা মিয়া আউতো, আউতো মানে গাড়ি, মাক্কিনা মানেও গাড়ি। সর্বপ্রথম শব্দগুলা মুখস্থ করবেন, তো শব্দ দিব আজকের ভিডিওতেই, সমস্যা নেই। এরপর ধরুন বেশ কয়েকজন মিলে কোন একটা জায়গায় গিয়েছে, বস এসে বলতেছে ওরা সবাই কোথায় গিয়েছে, ওরা সবাই কোথায় গিয়েছে বা তারা সবাই কোথায় গিয়েছে, এমনটা বলতে গেলে ইতালিয়ান বলতে হবে দোভে সুনো ফিনিতি তুত্তি। দোভে সুনো ফিনিতি তুত্তি, দোভে মানে কোথায়, সুনো ফিনিতি তুত্তি তারা গিয়েছে বা ওরা সবাই গিয়েছে, তুত্তি মানে সবাই বুঝিয়েছে। এখানে সুনো মানে আমি না, সুনো ফিনিতি মানে তারা সবাই গিয়েছে আর কি, এমনটা বোঝায় দোভে সুনো ফিনিতি তুত্তি দ্বারা। এরপর আছে কি তোমার বন্ধু এখন কোথায় আছে। আমি একটা বাসাতে আছি, এখন এই বাসাটাতে আমার একটা বন্ধু আসবে। আর একজন বলল যে তোর বন্ধু এখন কোথায় আছে। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দোভে আদেsso il tuo amico। দোভে মানে কোথায়, আদেsso এখন, il tuo amico তোমার বন্ধু।
পরবর্তী শব্দটি আছে পোশাক। ভিউয়ার্স, আমরা এখন কিছু শব্দ দিব। তো যেমন আমরা পোশাক পরি, এই পোশাক এটার ইতালিয়ান হচ্ছে ভেস্তিয়ারিও। ইতালিয়ান শব্দার্থ ভেস্তিয়ারিও মানে হচ্ছে পোশাক। পরবর্তী আছে ব্যাগ। আমরা যে ব্যাগ নেই, এই ব্যাগ বা থলে, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বোরসা। বোরসা শব্দের অর্থ হচ্ছে ব্যাগ বা থলে। ব্যাগের পরবর্তীতে আমরা রেখেছি মাছ। আমরা বিশেষ করে বাঙালিরা কিন্তু মাছ কিনি বাজার থেকে, মার্কেট থেকে। তো বাজার এটাকে আমরা ইতালিতে বলি ইল পেশে। ইল পেশে মানে হচ্ছে বাজার, সরি মাছ। তো মাছের পরে আছে কি মাংস। মাংস বা গোস্ত, এটাকে আমরা ইতালিতে বলবো কার্নে। ইতালিয়ান শব্দার্থ কার্নে মানে হচ্ছে মাংস। এখন মাংসের আবার ধরন আছে, কার্নে দি পোল্লো, কার্নে দি বুফালো। তো এগুলো আবার মানে গরুর মাংস, মুরগির মাংস, ছাগলের মাংস, মহিষের মাংস, এগুলার আবার ধরন ভিন্ন আছে। তো যাই হোক, পরবর্তীতে আমরা কি রেখেছি ফর্মিকা। ইতালিয়ান শব্দ ফর্মিকা মানে হচ্ছে পিঁপড়া। পিঁপড়া এটাকে ইতালিতে বলা হয় ফর্মিকা। এবং আমরা বাংলাতে মাটি বলি, এই মাটিকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সুয়ালো। ইতালিয়ান শব্দ সুয়ালো মানে হচ্ছে মাটি। কি মানে মাটি? সুয়ালো মানে মাটি। মাটির পরে আছে সময়। সময় বা টাইম, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় টেম্পো। ইতালিয়ান শব্দ টেম্পো মানে হচ্ছে সময়। ভিউয়ার্স, সময় এর পরবর্তীতে আমরা কি রেখেছি? সময়ের পরে আমরা রেখেছি বোতল। এটা বিয়ারের বোতল হতে পারে, পানির বোতল, দুধের বোতল। বোতল এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো বত্তিলিয়া। ইতালিয়ান শব্দার্থ বত্তিলিয়া মানে হচ্ছে বোতল। এরপরে আছে জুস। আমরা জুস খাই, জুস বা রস যেটাই বলেন, শরবত, এটাকে ইতালিতে আমরা বলবো সুক্কো। ইতালিয়ান শব্দ সুক্কো মানে হচ্ছে জুস, শরবত বা রস, এই ক্যাটাগরির জিনিসগুলা বোঝায়। তো আমাদের পরবর্তীতে এখানে আছে কি খোলা। কোন একটা জিনিস খোলা বা ওপেন করা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আপ্রিরে।
ইতালিয়ান শব্দ আপ্রিরে মানে হচ্ছে খোলা। খোলার পরে কি আছে? বন্ধ। কোন একটা জিনিস খোলা, এটা হচ্ছে আপ্রিরে, এবং বন্ধ অফ, এটাকে বলা হয় কিউজো। ইতালিয়ান শব্দ কিউজো মানে হচ্ছে বন্ধ বা বন্ধ, আসলে বন্ধই বোঝায়। বন্ধ করা বলতে গেলে এটা আবার ভার্ব হয়ে যাবে, সেক্ষেত্রে হয়ে যাবে কিউদেরে। তো যাই হোক, পরবর্তীতে আছে কি তালা। তালা বা লক, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেররাতুরা। ইতালিয়ান শব্দ সেররাতুরা মানে হচ্ছে তালা। কি মানে তালা? সেররাতুরা মানে তালা। এরপরে আছে আলো। আলো বা লাইট, এটাকে আমরা ইতালিতে বলি লেজ্জেরো। ইতালিয়ান শব্দ লেজ্জেরো মানে হচ্ছে আলো। আলোর পরে আমরা রেখেছি করতে হবে। ভিউয়ার্স, ধরুন কোন একটা কাজ করতে হবে, তো সেটা কি বলবো? সেটাকে আমরা বলবো দোভরাই। দোভরাই, দোভরাই মানে করতে হবে বা তোমাকে করতে হবে, এমন কিছু বোঝায় যে তুমি করবে, মানে আমাকে করতে হবে সেটা না, তোমাকে করতে হবে, এটা বলতে গেলে আমরা বলি দোভরাই। এই যে করা যে জিনিসটা, ইংরেজিতে আমরা ডু বলি, ডু মানে করা, এটাকে আমরা ইতালিতে বলবো ফারে। ইতালিয়ান শব্দ ফারে মানে হচ্ছে করা। করার পরবর্তীতে আমরা রেখেছি কি দেখা। কোন একটা জিনিসকে দেখা, লুক, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেদেরে। ইতালিয়ান শব্দ ভেদেরে মানে হচ্ছে দেখা। দেখার পরে আমরা কি রেখেছি? ভেদেরের পরবর্তী শব্দটা আমরা এখানে রেখেছি, বাংলাতে আমরা যেটাকে মা বলি, অনেকে আম্মু বলি, অনেকে মা বলি, তো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মাদ্রে। ইতালিয়ান শব্দ মাদ্রে মানে হচ্ছে মা। সকলে অবশ্যই দুটি শব্দকে মুখস্থ করে রাখবেন, মা বাবা এগুলাকে কি বলতে হয়। তো মা এটাকে আমরা বলি মাদ্রে, এবং বাবা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পাদ্রে। ইতালিয়ান শব্দ পাদ্রে মানে হচ্ছে বাবা, মাদ্রে মানে হচ্ছে মা। আরও বেসিক পারিবারিক যেগুলো আছে, যেমন ফ্রাতেল্লো মানে ভাই, আমিকো মানে বন্ধু, তারপর সোরেল্লা মানে বোন, এগুলা শিখে নেবেন। সো যাই হোক, অনেক কথা বললাম, অনেক বড় ভিডিওটা দিয়েছি। তো যারা ভিডিওটা দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড ভিডিওটা দেখে যদি কোনো কিছু খারাপ লাগে তাহলে অবশ্যই সেগুলা বলবেন কমেন্টে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।